Trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, আমরা সবাই জানি গতকাল পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট হয়েছে। সুতরাং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন trend news চ্যানেলের পক্ষ থেকে। মূলত দেখুন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে 11 জুন মঙ্গলবার রাতে। NTRCA ওয়েবসাইটে এ ফল প্রকাশিত হয়। তো এখন যে বিষয়ে ভিডিওটা আমি আপলোড করলাম সেটা হচ্ছে, যারা বা যেনারা এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বা গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলেন তারা এ মুহূর্তে কি করবেন, অর্থাৎ তাদের করণীয় কি, ঠিক সে বিষয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি। পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখুন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আচ্ছা দেখুন, ইতোমধ্যে আমরা অবগত হয়েছি পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ সুপারিশের জন্য মামলার কারণে দুইটি পদে সুপারিশ করা হয়নি, অর্থাৎ সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। কিন্তু এই নির্বাচিত প্রার্থীরা এখন কি করবেন, এ মুহূর্তে করণীয় কি, সে বিষয় নিয়েই দুটো কথা বলতে চাচ্ছি। প্রথমত, যারা মোবাইলের মাধ্যমে এখনও SMS পাননি তাদের ভয় পাওয়ার দরকার নেই। আপনারা প্রাথমিক নির্বাচনের ফলাফল NTRCA website www.ntrca.gov.bd পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সে পাবেন। এছাড়া ngi.teletalk.com.bd লিঙ্কেও পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীরা স্ব স্ব অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। যারা এখনও SMS পাননি তারা ভয় না পেয়ে এই ঠিকানায় লগ ইন করে দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানরাও স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীদের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে SMS না পেলে NTRCA ওয়েবসাইটে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফল দেখতে পাবেন। সুতরাং এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। অনেকে আমাকে কমেন্ট বক্সে উল্লেখ করেছেন বা ফোন করেছেন যে অনেকের ফোনে SMS যায়নি। তো এই বিষয়টা আপনারা অবশ্যই গুরুত্ব দিন। আপনার ওয়েবসাইটে ভিজিট করুন এবং সেখানে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে রেজাল্ট দেখে নিতে পারবেন।
এখন যে বিষয়টি অত্যন্ত জরুরি, কালকে NTRCA এর ওয়েবসাইটে একটা বিষয় বা একটা নোটিশ জারি করা হয়েছে। দেখুন, বিষয়টি জরুরি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সব শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে ৭ জুলাই থেকে ২৫ জুলাইয়ের মধ্যে অফিস চলাকালীন, অর্থাৎ ৯টা থেকে ৫টা, সকাল ৯টা থেকে ৫টা NTRCA কার্যালয়ে সরাসরি জমা দেওয়ার জন্য বলা হলো। এটা গতবারও বলা হয়েছিল, আমি গতবার নিয়োগ পেয়েছি এবং আমি নিজে যে ওখানে জমা দিয়ে আসছিলাম ইস্কাটন গার্ডেনের যে। আপনারা অবশ্যই এটা ৭ জুলাই থেকে ২৫শে জুলাইয়ের মধ্যে অবশ্যই এই কাজটা প্রত্যেক প্রার্থী সশরীরে উপস্থিত থেকে করে আসবেন। ফর্মালিটি তেমন কিছুই নাই, যতটুকু আছে নিজে যে করে আসবেন, মানসিকভাবে শান্তি পাবেন। আচ্ছা, নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিলে ব্যর্থ হলে নিয়োগের জন্য তাকে কিন্তু সুপারিশের জন্য বিবেচনা করা হবে না, অর্থাৎ পুনরায় ওই পদে সুপারিশ করা হবে। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই নিজের কাজ নিজে উপস্থিত থেকে সশরীরে সে কাজটা করে আসবেন। এই যে এখন এই যে বিজ্ঞপ্তিটি বা নোটিশটি আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে বিষয়টা নিয়ে আমি কথা বললাম সেটা হচ্ছে এই ২ নাম্বার যে পয়েন্টটা, ভালো করে লক্ষ্য করুন। ৭/৭/২০২৪ থেকে ২৫/৭/২০২৪-এর মধ্যে নিজে উপস্থিত থেকে দেখুন ৯টা থেকে ৫টা পর্যন্ত অফিস চলাকালীন সময় সাবমিট করতে বলা হয়েছে। এরপরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে V-Roll form পূরণের বিষয়টা। দেখুন, প্রাথমিকভাবে নির্বাচিত সকল প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন অথবা ফর্ম V-Roll পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে NTRCA website বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। সো V-Roll form পূরণ করা নিয়ে এত বেশি উত্তেজিত বা ভয় পাওয়ার কিছু নেই। এটা নিয়ে পরে আবার নোটিশ দেওয়া হবে এবং প্রার্থীদের মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। একটা ফর্ম পূরণ করতে হবে এবং সেটার ভিত্তিতে পুলিশ ভেরিফিকেশন হবে, আর কিছুই না। এটা গতবারও হয়েছিল, এবারও হবে। এটা নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। সামনে কয়েকদিন ঈদের ছুটি, তো এই ছুটির মধ্যে সকল সার্টিফিকেট, অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট, নিবন্ধনের সার্টিফিকেট, এছাড়া যার যে সাবজেক্ট কোনো এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট থাকলে সেটা যদি NTRCতে দেওয়া থাকে তাহলে সেই সার্টিফিকেটটা অবশ্যই গোছান এবং সেটা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারের মাধ্যমে সত্যায়িত করে রাখুন এবং ৭ তারিখের পরে সেটা সাবমিট করতে হবে সশরীরে ঢাকা যেয়ে। তো এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হচ্ছে করা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার সংগ্রহ করতে পারেন এবং তার সাথে ফোনে একটা যোগাযোগ রাখতে পারেন যে তার প্রতিষ্ঠানে আপনি যোগদান করতে যাচ্ছেন। ইভেন সুযোগ যদি হয়, বাড়ির কাছে যদি প্রতিষ্ঠান হয়, তার সাথে যে একবার দেখাও করে আসতে পারেন, কুশল বিনিময় করে আসতে পারেন। এতে করে প্রতিষ্ঠান প্রধানকেও ভালো লাগবে, আপনারও প্রতিষ্ঠান সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের প্রতি আমার এটাই ছিল এখনকার পরামর্শ। আমি আপনাদের আর বেশি কিছু বলতে চাচ্ছি না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজকে এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো ধরনের আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।